আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। দূরের এবং কাছের, দেশ ও প্রবাসের যারা যেখান থেকে আজকে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পর্বে যুক্ত হয়েছেন এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন, প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের জবাব নিয়ে এসেছি। প্রশ্নটি করেছেন উত্তরবঙ্গ থেকে মোহাম্মদ সাহেল আহমদ ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত কয়েকদিন আগে আমাদের উত্তরবঙ্গে একজন বক্তার নাম নেওয়া হয়েছে, আমি তার নামটা উচ্চারণ করছি না। মাহফিলে বলেছেন যে মসজিদের এক কোণে কাপড় দিয়ে ঘিরে স্ত্রী সহবাস করা যাবে। অতএব হুজুর, আমি জানতে চাচ্ছি যে এরকম কথা বলা মসজিদের শানে বেয়াদবি নয় কি? আপনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন ভাই। আপনার এই প্রশ্নের জবাব আমরা খুব সুন্দরভাবে জবাবটি দেব। যেহেতু ওই বক্তার নাম নেওয়া হয়েছে, আমি নামটা নেই নাই, যেহেতু উনি বাতিল ফেরকার একজন বক্তা। যদি ওনার কথাটা এই সঠিক হয়ে থাকে, ওই বক্তা যদি এই কথাটা বলে থাকেন, তাহলে স্পষ্ট ভাষায় আমরা বলবো এই কথাটি বানোয়াট কথা এবং এগুলা মন গড়া একটি কথা। এই কথার সাথে কোরআন এবং সুন্নাহর কোনো প্রমাণ নেই এবং এই কথাটা দ্বারা উনি ওনার নোংরা মানসিকতার পরিচয় দিয়েছেন। মসজিদে পেশাব পায়খানা, স্ত্রী সহবাস তথা বীর্যপাত সহ কোনো প্রকার নাপাক কাজ করা বৈধ নয়, এটা সম্পূর্ণরূপে হারাম। কারণ মসজিদ হলো আল্লাহর ঘর, আর এই ঘরের মধ্যে মানুষ ইবাদত করে, তাই এটা হচ্ছে ইবাদতের স্থান। এই মসজিদের মধ্যে মানুষ নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, এইসবের জন্য কিন্তু মসজিদটা নির্ধারিত। স্ত্রীর সাথে আরামায়েশ করা, মসজিদের ভিতরে কোনায় কাপড় জড়িয়ে স্ত্রীর সাথে সহবাস করা, স্ত্রী, এটার জন্য কিন্তু মসজিদ ব্যবহৃত নয়। বরং উনি যে কথাটা বলেছেন এবং যারা এই সমস্তগুলো ওনার কথা অনুযায়ী করে থাকেন মসজিদের মধ্যে, বিকৃত মস্তিষ্ক মানুষে কেবল মসজিদে স্ত্রী সহবাসের অনুমতি দিয়ে থাকেন, আর কেউ এছাড়া আর কেউ নয়। এখন ধরেন আপনি মসজিদে থাকার অনুমতি দিয়েছেন নারী পুরুষকে, আপনার এই মাসালা অনুযায়ী, আপনার এই মসলক অনুযায়ী, আপনার এই কথা অনুযায়ী মানুষ থাকলো, তো স্বামী স্ত্রী একসাথে এতেকাপ করলো, তো এক কোনায় আপনি বলছেন করা যাবে, তারা করলো, করার পরে কি হবে সেটা তো আমরা সকলে জানি, যে প্রশ্নের মধ্যে তো বোঝা যাচ্ছে।
এই ব্যাপারে মহাগ্রন্থ আল কোরআনে সূরা বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আর যতক্ষণ তোমরা ইতিকাফ অবস্থায় মসজিদে অবস্থান করো ততক্ষণ পর্যন্ত স্ত্রীদের সাথে তোমরা মিশো না। তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা, এটাই হলো আল্লাহ কর্তৃক বেঁধে দেওয়া সীমানা, অতএব তোমরা এর কাছে যেও না। কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন্নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। এইভাবেই বর্ণনা করেন মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজের আয়াতসমূহ মানুষের জন্য, যাতে মানুষ বাঁচতে পারে। অন্যত্রে মহাগ্রন্থ আল কোরআনের সূরা বাকারায় 125 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন এভাবে, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ বলে দিচ্ছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদি। এবং আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম, তোমরা আমার গৃহকে মানে খানায় কাবাকে তাওয়াফকারী এবং এখানে ইতিকাফকারী যারা অবস্থান করবে তাদের জন্য এবং রুকু সিজদা যারা করবে তাদের জন্য পবিত্র রাখো। একটি হাদিস এসেছে, আমরা দেখব। আনাস ইবনে মালিকিন ওয়া হুয়া আম্মু ইসহাক ক্বালা বাইনামা নাহনু ফিল মাসজিদি মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসহাকের চাচা আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, একবার আমরা মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসা ছিলাম। ইস জাআ আরাবিয়ুন ফাকামা ইয়াবুলু ফিল মাসজিদে, অতঃপর একজন বেদুইন ব্যক্তি আসলো, এসে মসজিদের মধ্যে দাঁড়িয়ে প্রস্রাব করা শুরু করে দিল। ফাকালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহ মাহ মাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বলতে লাগলেন ওই ব্যক্তিকে, থাম থাম থাম। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তুজরিমুহু দাউহু ফাতারাকুহু হাত্তা বালা। নবীজি বললেন, তোমরা তাকে বাধা দিও না, ওকে প্রস্রাবটা ভালো করে করতে দাও বা তাকে ছেড়ে দাও। অতঃপর তাকে ছেড়ে দিল এবং সে পেশাব করা শেষ করলো।
সুম্মা অতঃপর ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাআহু ফাকাল লাহু ইন্না হাযিহিল মাসাজিদা লা তাসলুহু লিশাইইন মিন হাযাল বাউলি। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকে বললেন, দেখো এই যে মসজিদগুলো, এতে পেশাব করা বা একে কোন রকম নাপাক করা উচিত নয়। এসব তো কেবল, এখানে তো কেবল কি ওয়ালাল কাদারি ইন্নামা হিয়া লিযিকরিল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়াস সালাতি ওয়া কিরাতিল কোরআন। এটা তো তোমাদের প্রস্রাব করে এবং নাপাকিতে এটা তো নষ্ট করার প্রয়োজন নেই বা নষ্ট করা উচিত নয়, এসব করা উচিত নয়। এই মসজিদ তো কেবল আল্লাহ তাআলা জিকির, সালাত আদায় করা, জিকির করা, কোরআন তেলাওয়াত করার জন্যই, অন্য কিছুর জন্য না। হাদিসটি সহিহ মুসলিমের 285 নম্বর হাদিস। তাহলে আমরা এ থেকে বুঝতে পারলাম যে মসজিদের মধ্যে কোনো মতেই নাপাক ফেলা যাবে না। আর আচ্ছা, আপনি যদি আপনার স্ত্রীকে নিয়ে মসজিদের মধ্যে সহবাস করেন তাহলে এখানে কেমন হবে? আপনি আপনার বিছানায়, আপনি আপনার রুমে যা করেন সেটাই তো নষ্ট হয়, তাহলে মসজিদকে নষ্ট হবে না? তো আপনার কোন দেমাগে দেয় আপনি আপনার স্ত্রীকে নিয়ে মসজিদে সহবাস করবেন? যেসব বক্তা এগুলো কথা বলেছে আমি তার নামটা বলতে চাইও বলতে পারছি না, এতটা আমাকে লজ্জা লাগছে। এরকম সালাফি মতবাদ, আহলে হাদিস মতবাদ থেকে নিজেকে হেফাজত করবেন। হ্যাঁ, তাহলে আমরা সুস্পষ্টভাবে এখানে বুঝতে পারলাম। তবে আল বাহরুর রায়েক কেতাবুস সালাত অধ্যায়ের একটি ইবারত রয়েছে এভাবে, ওয়ালা ইয়াহিল্লু লিল জুনুবিল উকুফু আলাইহি ওয়াল মুরাদু বিল কারাহাতি ওয়া কারাহাতু তাহরিমি ওয়া সাররাহা শারিহু বিআন্নাল ওয়াতআ ফিহি হারামুন লিকাউলিহি তাআলা ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, সূরাতুল বাকারা। এই আয়াত উনি দলিল দিয়েছেন আল বাহরুর রায়েক কিতাবের কিতাবুস সালাত অধ্যায়ের মধ্যে এইভাবে স্পষ্ট রয়েছে। ফাসলুল ওয়াতউ ফাওকাল মাসজিদে ওয়াল বাউলু ওয়াত তাগাউউতু, দ্বিতীয় খণ্ড 60 নম্বর পৃষ্ঠায় আল বাহরুর রায়েক কিতাবের। তাহলে আমরা আজকে এই প্রশ্নটা খুব সুন্দরভাবে জবাব দিতে পেরেছি, আল্লাহর কাছে অত্যন্ত শুকরিয়া। আপনারা যারা যারা এই বিষয়গুলো অবগত নন অবশ্যই অবগত হবেন, আমাদের এই ভিডিওটা সব জায়গায় শেয়ার করবেন এবং যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্রত্যেক অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দ্বীনের ক্ষেত্রে প্রত্যেকে সাহায্য করবেন। এবং আপনাদের কোনো অনুরোধ থাকবে আপনাদের প্রতি, এইরকম যতগুলো প্রশ্ন আপনারা আমাকে পাঠান অবশ্যই আমার ইনবক্সে আপনারা ওই ভিডিওটা সব পাঠিয়ে দিবেন। তাহলে জাতির সামনে ভিডিওটা দিলে তো আমার মুখের ওই ব্যক্তির নামটা আমি এই কারণে নেই নাই, যেহেতু ভাই প্রশ্ন করতে হয় আমার কাছে ভিডিও পাঠান নাই। তাই আপনাদের সমস্ত প্রশ্নগুলো যখন আপনারা আমাকে পাঠাবেন তার পূর্বে অবশ্যই আপনারা আমাকে প্রশ্নের মধ্যে কিংবা আমাকে ইনবক্সে আমার ইমেলে আমার জিমেল আইডি হলো dewanhafiz292@gmail.com। এটাতে আপনারা আপনাদের যে কোনো ভিডিও পাঠিয়ে দিতে পারেন। তারপর আপনার প্রশ্ন করলে আমি জাতির সামনে এটা তুলে ধরতে পারবো, তারপর প্রশ্নের জবাব দিলে এবং ওই ব্যক্তির নামটা নিয়ে জবাব দিতে পারবো। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবো কোনো প্রশ্ন নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।